গেয়ারভী শরীফের নাম দিয়ে শুধুমাত্র শিরনি খাইছি, কিন্তু হুজুর আব্দুল কাদের জিলানী যে তরিকা দিয়ে গেছেন সেটার রেআয়ত করি নাই, সেটার হকটা আদায় করি নাই। না মুজাহাদা, না মুশাহাদা, না আমাদের তাকওয়া, না পরহেজগারি, না আমাদের সবর, না তাফাক্কুর, না তাওয়াক্কুল, না তাশাক্কুর, না আখলাকে হাসানা, যে উসুলগুলা উনি দিয়ে গেছেন এটা আমার আল্লাহ ফরজ করেন নাই, দিয়ে গেছেন রিদওয়ানুল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য। আমি পরবর্তীতে মুরিদগিরি করছি, আমার আওহা হাক্কারে আয়াতিহা, আমি আমার উপর দেওয়া তরিকতের কোন শিক্ষা নিজের জীবনে বাস্তবায়ন করি নাই, আমি গুন্ডামি শিখেছি। তা আমার আল্লাহ কি বলেছেন? ফাতাইনাল্লাযীনা আমানু, যারা সত্যিকার অর্থে এটার নিয়ম নীতি পালন করেছে আমি তাদেরকে তাদের প্রতিদান দিয়েছি। ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন, বেশিরভাগ ফাসিক, বেশিরভাগ ফাসিক, এগুলার নিয়ম নীতি পালন করে নাই। আল্লাহ এই জায়গার মধ্যে, এই আয়াতের মধ্যে বেদাতকে কন্ডেম করে নাই। আমার আল্লাহ তো বলতে পারতেন যে এটা তারা নিজেরা নিজেরা বেদাত জারি করেছে, এটা কন্ডেম, এটা অবৈধ, এটা সব ফিসকো ফুজুর, বলে নাই। আমার আল্লাহ বলেছেন মা কাতাবনাহা আলাইহিম, আমি এটা তাদের উপর ফরজ করি না, এটা তারা নিজেরা নিজেরা করেছে। কি জন্য করেছে? আল্লাহ সন্তুষ্টির জন্য। তো এটা পরবর্তী প্রজন্ম এটা রেআয়াত করে নাই, যেভাবে বর্তমানে আমরা করতেছি। আমরা বলি না আমি মুরিদ, আমি অমুক দরবারের নিসবত, ও মুরিদের কোন মুরিদ পাঞ্জেগানা ফরজ নামাজও পড়ে না। আপনারা বুঝতে পেরেছেন? মুরিদ ফরজ নামাজ পড়ে না, মুরিদ কোরআন শরীফের তিলাওয়াত জানে না, এটা বলে মুরিদ। তাহলে ফামা রাআউহা হাক্কা রিআয়াতিহা, সে কি করেছে? সে এটা রেআয়াত করে নাই, হক আদায় করে নাই, ফিসকো ফুজুরের মধ্যে লিপ্ত হয়ে গেছে। কিসের নাম দিয়ে? ওই মুরিদির নাম দিয়ে। আমার আল্লাহ এই কথাই এখানে বলেছেন, আপনারা বুঝতে পেরেছেন? এর পরবর্তীতে আচ্ছা, আন মুজাহিদ ক্বালা দাখালতু আনা ওয়া উরওয়াতু ইবনু জুবাইর আল মাসজিদা। হযরতে মুজাহিদ বলতেছেন যে আমি এবং উরওয়া ইবনু জুবাইর মসজিদে নববীর মধ্যে ঢুকেছি। উরওয়া ইবনে জুবাইর হচ্ছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগিনা, ভাঞ্জা, ভাগিনা। তো আমি এবং উরওয়া ইবনে জুবাইর মসজিদের ভিতরে ঢুকেছি। ফাইজা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু জালিসুন ইলা হুজরাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা দেখলাম আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে হযরত আয়েশা সিদ্দিকার হুজরার মধ্যে এভাবে হেলান দিয়ে বসে আছে। হায় হায়। ওয়া ইজা নাসুন ইউসাল্লুনা ফিল মসজিদ, কিছু সাহাবী মসজিদে নববীর ভিতরে নামাজ আদায় করতেছে। ওয়া ইজা নাসুন ইউসাল্লুনা ফিল মসজিদে সালাতাদ দুহা, চাশতের নামাজ বলি না, কিছু সাহাবী মসজিদের ভিতরে সালাতুদ দুহা পড়তেছে। ক্বালা ফাসাআলনাহু, আন সালাতিহিম, আমরা আব্দুল্লাহ ইবনে ওমরকে জিজ্ঞেস করলাম তাদের নামাজের ব্যাপারে। কিসের নামাজ? কিসের নামাজ? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর জবাব দিয়েছেন বিদআতুন, বেদাত, মুত্তাফাকুন আলাই। এটা বুখারী শরীফও এসেছে, এটা মুসলিম শরীফও এসেছে। তাইলে হযরতে বেদাতের অ্যাপ্লিকেশন, বেদাতের ইউজ আমি জানবো বেশি না সাহাবায়ে কেরাম জানবেন? এটা তো আমার ইমানের মধ্যে কমতি আসবে যদি আমি মনে করি যে আমার আন্ডারস্ট্যান্ডিং বেশি সাহাবায়ে কেরামের চেয়ে, তাহলে তো ইমানই চলে যাবে। বুঝতে পেরেছেন? তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর এটা কমন সাহাবী না। আব্দুল্লাহ ইবনে ওমর আমার নবীর যেই সমস্ত সাহাবায়ে কেরাম ইন্টেলেকচুয়াল পর্যায়ের ছিলেন, সেই সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে অন্যতম ফারুক আজমের বেটা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা আব্দুল্লাহ। তো উনি ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে ইনারা মানে সালাতুদ দুহা মসজিদে পড়তেছে কেন, এটা তো ঘরে পড়ার কথা। তো উনি জবাব দিয়েছেন বিদা, বেদাত, মানে বেদাতে হাসানা। এখন আপনি কুল্লু বিদাতিন বলে যদি বেদাত মানে এটা পথভ্রষ্টতা বলেন, তো সাহাবা ইকরাম পথভ্রষ্টতা করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাইলে সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন সিম্পল কথা, বিদআ। তো বিদআ দিয়ে আমরা কি এখন আমরা কি উদ্দেশ্য করব? বিদআ মানে বিদাতে হাসানা, বিদাতে মাহমুদা, বিদাতে মাকবুলা। কাজ নতুন, আমার নবীর যুগে আমার নবী করেন নাই, কিন্তু গ্রহণযোগ্য, ভালো জিনিস। আপনারা জানেন কোরআনে পাকের ক্ষেত্রে, আচ্ছা আরেকটা হাদিস পড়ে ফেলি। আন জারির বিন আব্দুল্লাহ, এই হাদিসটা অসংখ্য জায়গায় অনেক আন্দাজে এসেছে। আমি শুধু একটা আপনাদের সম্মুখে তুলে ধরি। ইমাম মুসলিম রাওয়ায়াত করেছেন, ইমাম নাসাই রাওয়ায়াত করেছেন, ইমাম ইবনু মাজাহ রাওয়ায়াত করেছেন। কি? আন জারির ইবনে আব্দুল্লাহ কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত জারির বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, উনি বলেন আমার নবী এরশাদ করেছেন কি, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা, যেই ব্যক্তি ইসলামের মধ্যে একটা তরিকার উদ্ভব করলো, একটা নিয়ম, একটা সিস্টেম, একটা নিয়ম, একটা ভালো একটা তরিকা, ভালো একটা কোনো কিছু ইসলামের মধ্যে ইনভেন্ট করলো, the one who invent a good thing in Islam, ফালাহু আজরুহা, তার জন্য প্রতিদান রয়েছে, তার জন্য প্রতিদান রয়েছে। ওয়া আজরুন মান আমিলা বাদাহু, শুধু সেই ইনভেন্ট করার কারণে তার জন্য প্রতিদান না, পরবর্তীতে এটা যারা আমল করবে তাদের জন্য প্রতিদান রয়েছে। ঠিক আছে? আচ্ছা, মিন গায়রি আইয়ুনকাসা মিন উজুরিহিম শাই, আল্লাহ যখন পরবর্তীতে আসা যারা আমল করবে তাদেরকে প্রতিদান দেবে, তো প্রথম জন থেকে প্রতিদান কাটবে না। প্রথম জন ইনভেন্ট করার কারণে তার প্রতিদান তাকে দেবে, পরবর্তী যারা আমল করবে তাদের প্রতিদান তাদেরকে দেবে। ওয়ামান সান্না সুন্নাতান ফিল ইসলামে, ওয়ামান সান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যিআতান ফালাহু বিজরুহা ওয়া বিজরুন মান আমিলা বিহা। যারা ইসলামের মধ্যে একটা খারাপ কাজ গোড়াপত্তন করলো, those who invent a bad thing in Islam, তাদের জন্য কি রয়েছে? বিজরুহা, এটা আমি তাদেরকে ধরবো, তাদের জন্য এটার প্রতিদান আছে। ওয়া বিজরুন মান আমিলা বিহা, যারা এই কাজ, এই আমল করে করে পরবর্তীতে গুনাহ কামাই করবে, তাদেরকেও কি দেওয়া হবে? তারাও ধরপাও করবে। আপনি অ্যাপস করলেন, একটা অ্যাপস, একজনে অ্যাপস বানিয়েছে কোরআন শরীফ to make it easier for people to recite the Holy Quran. So you inventing an apps, this is a good thing in Islam. But apps was not in practice in the time of Holy Prophet sallallahu alaihi wasallam. Definitely, আপনারা বুঝতে পেরেছেন, apps তো far away. Text of the Quran, like Quranic text that we recite right now, it was not in practice, it was not in the time of Holy Prophet sallallahu alaihi wasallam. Because the Quran that we are reading, reciting at this moment, it was compiled by Hazrat Abu Bakr Siddiq radiyallahu ta'ala anhu, and it was completed by Usman Ghani radiyallahu ta'ala anhu. তাহলে so if you create, if you do apps for example, Quran, to make it easier for the people, you will have reward. এবং আমি যখন ওই অ্যাপস থেকে কোরআন শরীফ পড়বো, আমি এটার সওয়াব পাবো। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আমার নবী কি বলেছেন? মানসান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা ওয়া মানসান্না ফিল ইসলামে সুন্নাতান সাইয়্যিআ। তো একটাকে বলেছে সুন্নতে হাসানা, একটাকে বলে সুন্নতে সাইয়্যিআ। ভালো সুন্নত, খারাপ সুন্নত। এখন আপনি বলবেন এটা তো সুন্নতে রসুলের কথা বলা হয়েছে। ওই হই হই হই, সুন্নতে রসুলকে আবার খারাপ হয় নাকি? <laughs> সুন্নতে রসুল যদি হয় না, এখানে সুন্নত শব্দটা এটাকে বলে লুগবি, আবিধানিক অর্থে ব্যবহৃত হয়েছে, শরীয়তের অর্থে না। তো সান্না মানে হচ্ছে নতুন তরিকা উদ্ভব করা। তো যেই ব্যক্তি ইসলামের মধ্যে একটা ভালো তরিকা উদ্ভব করলো, সেটার সওয়াব পাবে। যারা এটার উপর আমল করবে তাদেরকেও আল্লাহ সওয়াব দেবে। যারা একটা খারাপ জিনিস ইনভেন্ট করলো তাদের জন্য বিজরুন আছে, প্রতিদান আছে। যারা এটার উপর আমল করবে তাদেরকেও আল্লাহ। আপনি একটা অ্যাপস বানিয়েছেন, অশ্লীল অ্যাপস, অথবা একটা অ্যাপস বানিয়েছেন, পোলাপাইন রাত দিন ওইটা বসে বসে গেম খেলে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাইলে আপনি ওই অ্যাপস এর কারণে কি পাইবেন? বিজরুহা। যারা এটার উপর এই কাজ করে করে নামাজ দোয়া থেকে বিরত থাকবে, তারাও এটার কি পাবে? প্রতিদান পাবে। এটা হাদিসের রসুল। এই হাদিসের উপর ভিত্তি করে উলামাই উম্মত বেদাতকে দুই ভাগে ভাগ করেছেন। বেদাতকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে, বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যিআ। তাহলে এটা হাদিস শরীফের শব্দ। আমি উলামাই কেরামের দৃষ্টি আকর্ষণ করব, ওনারা যখন এই তাকসিম করেছেন, ডিভিশন করেছেন, তাইলে বিদাতে হাসানা, বিদাতে সাইয়্যিআ, এটা তো হাদিসে পাকের মাধ্যমে করেছেন। কারণ হাদিসে পাকের মধ্যে আমার নবী শব্দ ইউজ করেছেন সুন্নাহ হাসানা, সুন্নতে সাইয়্যিআ। এটার উপর ভিত্তি করে ইমামে শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বিদাতে হাসানা, বিদাতে মাহমুদা, বিদাতে মাজমুমা। বিদাত যেটা আমার নবীর জমানায় ছিল না, সেটা সেই কারণে বিদাত। বাট এটা যদি ভালো হয়ে থাকে মাহমুদা, এটা যদি মন্দ হয়ে থাকে মাজমুমা। তো ভালো কোনটা মন্দ কোনটা? ভালো সেটা যেটা শরীয়তের মধ্যে দলিল আছে, যেটার আসল আছে। মন্দ কোনটা? সেটা যেটা শরীয়তের মধ্যে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনো আসল নাই, এবং যেটা শরীয়তের মূলনীতির সাথে কন্ট্রাডিক্ট করে, এবং যেটা মুসলিম উম্মার মধ্যে ফিতনা সৃষ্টি করে, স্বাভাবিকভাবে এটা মাজমুমা হবে। তো এই হাদিসের উপর ভিত্তি করে তাইলে আমরা বেদাতের ইস্তেমাল কোথায় পেয়েছি? আমরা প্রথম মুত্তাফাকুন আলাই হাদিস, সেই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর একেবারে ক্লিয়ার কাট বলেছেন বিদআ। তাহলে কুল্লু বিদআ দালালা হলে এটা আমরা কোথায় নিয়ে যাব? তাইলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম বসা মসজিদে নববীর মধ্যে উনারা সালাতুদ দুহা পড়ছেন, কেউ তো উঠে বাধা দেন নাই। তাইলে বোঝা যাচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং আর তাদের আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে ফারাক ছিল, তাদের আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে ফারাক আছে। আর এই হাদিস তো এটা ইমাম মুসলিম, নাসাই, তিরমিজি সবাই বর্ণনা করেছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফিল ইসলাম। আচ্ছা, এটা 2 নম্বর হাদিস। আমি আপনাদেরকে তৃতীয় নম্বরের একটা হাদিস বলি। আন আব্দুর রহমান ইবনে আব্দুল কারি আন্নাহু ক্বাল খারাজতু মা উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু লাইলাতান ফি রমাদান ইলাল মসজিদ ফাইজা নাস আউজাউন ফাইজা নাসু আউজাউন মুতাফাররিকুনা ইউসাল্লি আর-রাজুলু লিনাফসিহি ওয়া ইউসাল্লি আর-রাজুলু ফায়ুসাল্লি বিসালাতিহি আর-রাহতু قال فقال عمر إني أرى لو جمعت هؤلاء على قارئ واحد لكان أمثل ثم عزم فجمعهم على أبي بن كعب ثم خرجت معه ليلة أخرى والناس يصلون بصلاة قارئهم قال عمر نعمة البدعة هذه। হযরতে আব্দুর রহমান বিন আব্দুল কারি, এই হাদিস ইমাম বুখারী রওয়ায়াত করেছেন, ইমাম মালিক রওয়ায়াত করেছেন, আরো অসংখ্য মুহাদ্দিসিন বর্ণনা করেছেন। হযরত আব্দুর রহমান আব্দুল কারি বলছেন, আমি ওমর ইবনুল খাত্তাবের সাথে রমজান শরীফে মসজিদের দিকে গেলাম। মাহে রমাদান ছিল, মসজিদে নববীর মধ্যে গিয়ে দেখি ফাইজা নাসুন আউজাউনা মুতাফাররিকুন ইউসাল্লি রাজুল লিনাফসিহি ওয়া ইউসাল্লি রাজুল ফায়ুসাল্লি বিসালাতিহি রাহত। গেয়ারভী শরীফের নাম দিয়ে শুধুমাত্র শিরনি খাইছি, কিন্তু হুজুর আব্দুল কাদের জিলানী যে তরিকা দিয়ে গেছেন সেটার রেআয়ত করি নাই, সেটার হকটা আদায় করি নাই। না মুজাহাদা, না মুশাহাদা, না আমাদের তাকওয়া, না পরহেজগারি, না আমাদের সবর, না তাফাক্কুর, না তাওয়াক্কুল, না তাশাক্কুর, না আখলাকে হাসানা, যে উসুলগুলা উনি দিয়ে গেছেন এটা আমার আল্লাহ ফরজ করেন নাই, দিয়ে গেছেন রিদওয়ানুল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য। আমি পরবর্তীতে মুরিদগিরি করছি, আমার আওহা হাক্কারে আয়াতিহা, আমি আমার উপর দেওয়া তরিকতের কোন শিক্ষা নিজের জীবনে বাস্তবায়ন করি নাই, আমি গুন্ডামি শিখেছি। তা আমার আল্লাহ কি বলেছেন? ফাতাইনাল্লাযীনা আমানু, যারা সত্যিকার অর্থে এটার নিয়ম নীতি পালন করেছে আমি তাদেরকে তাদের প্রতিদান দিয়েছি। ওয়া কাসীরুম মিনহুম।
ফাসিকুন, বেশিরভাগ ফাসিক, বেশিরভাগ ফাসিক, এগুলার নিয়ম নীতি পালন করে নাই। আল্লাহ এই জায়গার মধ্যে, এই আয়াতের মধ্যে বেদাতকে কন্ডেম করে নাই। আমার আল্লাহ তো বলতে পারতেন যে এটা তারা নিজেরা নিজেরা বেদাত জারি করেছে, এটা কন্ডেম, এটা অবৈধ, এটা সব ফিসকো ফুজুর, বলে নাই। আমার আল্লাহ বলেছেন মা কাতাবনাহা আলাইহিম, আমি এটা তাদের উপর ফরজ করি না, এটা তারা নিজেরা নিজেরা করেছে। কি জন্য করেছে? আল্লাহ সন্তুষ্টির জন্য। তো এটা পরবর্তী প্রজন্ম এটা রেআয়াত করে নাই, যেভাবে বর্তমানে আমরা করতেছি। আমরা বলি না আমি মুরিদ, আমি অমুক দরবারের নিসবত। ও মুরিদের গোনা, মুরিদ পাঞ্জেগানা ফরজ নামাজও পড়ে না। আপনারা বুঝতে পেরেছেন? মুরিদ ফরজ নামাজ পড়ে না, মুরিদ কোরআন শরীফের তিলাওয়াত জানে না, এটা বলে মুরিদ। তাহলে ফামা রাআউহা হাক্কা রিআয়াতিহা, সে কি করেছে? সে এটা রেআয়াত করে নাই, হক আদায় করে নাই, ফিসকো ফুজুরের মধ্যে লিপ্ত হয়ে গেছে। কিসের নাম দিয়ে? ওই মুরিদির নাম দিয়ে। আমার আল্লাহ এই কথাই এখানে বলেছেন। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে কোরআন শরীফের এই আয়াতের মধ্যে এবং হাদিসে পাকের আলোকে আমাদের কনক্লুডিং রিমার্কস, এবং আমি আপনাকে বলবো যে ওই কোরআনে পাকের মধ্যে যেটা তাকিউদ্দিন সুবকি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আহকাম কুল মা আলাইহি তাদুল, তো এই কিতাবের মধ্যে কুলের বিস্তারিত বর্ণনা দিয়ে বলেছেন, এখানে সমস্ত কুল বেদাত দিয়ে সব কুলকে বোঝানো হয় না, বরং বেদাতের মধ্যে কিছু বেদাতকে উলামায়ে কেরাম ওয়াজিব বলেছেন, কিছু বেদাতকে উলামায়ে কেরাম মুস্তাহাব বলেছেন, কিছু বেদাত বাদে, যেমন এলমে হাদিস, উলুমে হাদিস পড়া বাদে আপনি যদি হাদিস পড়াইতে আসেন আপনি ভুল করবেন স্বাভাবিকভাবে। উলুম আপনি সবকিছু হাদিস বলে, যেমন যে কিতাব পড়বেন, ইবনে কাসির পড়েন, তাফসীরের কিতাব, যে কিতাব পড়বেন হাদিস শরীফ এসেছে, আপনি হাদিস শরীফ মানুষের সামনে বলে দিলে হবে। আপনি যার যেই ব্যক্তিগুলো হাদিসগুলো বর্ণনা করেছেন সেই ব্যক্তিগুলোর পরিপূর্ণ হাল, হাদিসের হুকুম যদি না জানেন তো মানুষও পথভ্রষ্ট হবে, আমি নিজেও পথভ্রষ্ট হব। তাইলে এলমে হাদিস পড়ানোর আগে উলুমে হাদিস পড়া আমার জন্য ওয়াজিব, আমার জন্য ওয়াজিব। আকীদা পড়ানোর আগে আকীদার কিতাবগুলো পড়ে নেওয়া আমার জন্য ওয়াজিব। ফিকা উসুল পড়ানোর আগে উসুল বুঝা আমার জন্য ওয়াজিব। এই বেদাত বাদে আপনি পড়াইতে পারবেন না। আপনি যদি এলমুন নাহু এলমুস সরফ না বুঝেন তাহলে তো আপনি কিতাবই পড়তে পারবেন না, আপনি জের জবরই তো দিতে পারবেন না। সেই কারণে আখেরি কথা, কোরআন শরীফ যখন কম্পাইলেশনের কথা এসেছে, হায় হায়, when the case was raised, কারণ কিছু অনেক হুফাজে কেরাম মুসলমানদের একটা যুদ্ধের মধ্যে শাহাদাত বরণ করেছে। সাহাবায়ে কেরাম একটু কনসার্ন ছিলেন। ফারুকে আজম এটা হযরত আবু বকর সিদ্দিককে বললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, অসংখ্য হাফেজ মারা গেছেন, শিক্ষকরা মারা যাচ্ছেন, বিভিন্ন যুদ্ধে যেতে হয়। আমরা এক কাজ করি, আমরা কোরআন শরীফকে একটা জায়গার মধ্যে কম্পাইল করি। ঠাস করে হযরত আবু বকর সিদ্দিক বলেছেন, কাইফা আফআলু মা লাম ইয়াফআলহা রাসূলুল্লাহ মা লাম ইয়াফআলহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই উমর, আমি এই কাজ কিভাবে করি যেটা আমার নবী করেন নাই?
ঠিক আছে, এটা কমন একটা জিনিস আসাটা। হায় হায়, হযরতে ওমর ইবনুল খাত্তাব জবাব দিয়েছেন, আমার ভাই, আমার নবী না করলেও হুয়া ওয়াল্লাহে খাইর, আল্লাহর কসম করে বলতেছি এই কাজটা অসম্ভব উত্তম কাজ। বুঝতে পেরেছেন? সময় দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাত যাপন করে, আমি বুঝতে পেরেছি রাত যাপন বলতে তাহাজ্জুদের মধ্যে পড়েছিল আল্লাহর দরবারে, আমার আল্লাহ সিনা খুলে দিয়েছেন, হ্যাঁ, বুঝ দান করেছেন। সকালবেলা উঠে যখন দেখা হয়েছে ফারুক আজমের সাথে, বলেছে ভাই ফারুক, যেই বুঝ আল্লাহ তোমাকে দান করেছে সেই বুঝের জন্য আল্লাহ আমার সিনাও খুলে দিয়েছে, চলো আমরা এই কাজটা করব, চলো আমরা এই কাজটা করি। এই কাজ করার জন্য যে সাহাবীর কাছে প্রথমে গেছেন, মানে কম্পাইলেশন কমিটির যিনি প্রধান যায়েদ বিন সাবেত, উনিও একই কথা বলেছেন, আল্লাহ আমি পারবো না এই কাজ, ওই হই হই এই কাজ তো আমার পক্ষ দিয়ে সম্ভব না। কাইফা আফআল শাইআন মা লাম ইয়াফআলহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আমার নবী করে নাই সেটা আমরা কি করে করি? উনিও আমার ফারুক আজম সিনার ভিতরে যখন থাপ্পড় লাগিয়েছেন সিনা খুলে গেছে। তো আমার বুঝে আসছে এই কোরআন কম্পাইলেশন হয়েছে। তাইলে আমার নবী করেন নাই, আমার নবী করেন নাই, কিন্তু ফারুক আজম বলতেছেন হুয়া ওয়াল্লাহি খাইর, এটা অবশ্যই উত্তম কাজ। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে এই তাবৎ কাজের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি বেদাত নিয়ে আমাদের কনসেপচুয়াল ক্লারিটি যতটুকু হওয়ার দরকার হয়ে যাওয়ার কথা। আপনারা বলেন দেখি এখন চোখ বন্ধ করে সিনায় হাত রেখে এই তাবৎ কথাগুলো আমার নবী মিলাদুন নবী যে আমরা পালন করি এই জন্য বলেছে, মিলাদুন নবী পালন করি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। তরুণ প্রজন্মের অন্তরে আমার নবীর এশক গেঁথে দেওয়ার জন্য আরো কত কত জিনিস যে ভবিষ্যতে করতে হবে তার কোনো শেষ নাই। আপনারা বুঝতে পেরেছেন? আমরা তো ঘর সাজিয়ে ফেলি ঈদে মিলাদুন নবীর, পুরা মাস ব্যাপী ঘরের মধ্যে লাইট জ্বলে, পুরা মাস ব্যাপী ঘরের মধ্যে কত ধরনের কাজ করি। কারণ তরুণ প্রজন্মকে আপনি, আমার বাচ্চা যখন বেড়ে উঠতেছে, সে থাকে কুফরের দেশে, আর বাংলাদেশে থাকলো সেকুলার কান্ট্রি। এখন আপনি কি দিয়ে তাকে বলবেন যে তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যখন রমজান শরীফ আসতেছে, রমজান শরীফের মধ্যে কিছু জায়গা আপনি একটু সাজাবেন, লাইটিং করবেন, সে বুঝতে হবে না এটা মাহে রমজান। বড় হয়ে গেলে তার প্রয়োজন হচ্ছে না, এখন থেকে সে দেখে দেখে লাইট জ্বলতেছে, তাকে রমজান শিখাবেন, রমাদান করিম, রমাদান করিম, ইফতার, সাহারি, এগুলা বলবেন, লাইট দেখবে, আস্তে আস্তে সে শিখে ফেলবে। পুরো এই মসজিদের মধ্যে ইনশাআল্লাহ আমরা মাহে রমজানের মধ্যে বাইরে লাইট দিবেন, মানুষকে বুঝতে দেন, বাইরের মানুষকে মুসলমানদের রমজান চলতেছে। আপনারা বুঝতে পেরেছেন? ভিতরে লাইট দিলে আমার নবীর জমানায় ছিল না, চিকেন ফ্রাই খাওয়ার সময় মনে ছিল না, চিকেন ফ্রাই যে খাইছেন, কাচ্চি বিরিয়ানি খাইয়া যে ঢেকুর তুলছেন, আমার নবীর জীবনেও কাচ্চি বিরিয়ানি খাই নাই।
আশ্চর্য ব্যাপার, উম্মতে মুসলিমাকে পাগল করে ছেড়ে দিয়েছে। আপনি যখন মসজিদের ভিতরে লাইলাতুল বারাতে ঢুকেছেন, মসজিদের লাইট, এই লাইট ফাইট গুলাকে আমার নবীর জামানায় ছিল। এখন যদি আমি মেন্টাল লাইট জ্বালাই দেই এখানে, মেন্টাল লাইট অথবা ক্যান্ডেল জ্বালাই দেই এখানে, আপনাদের আসতে ইচ্ছে করবে? লাইট দিছি, চাকচিক্য আছে, উইন্ডো কত সুন্দর করে সাজিয়েছি, কালারিং করেছি, সবকিছু যায়, শুধু লাইটিং এর সাথে ফাইটিং। আজীব লাগে আমার, মাঝে মধ্যে আমার বুঝে আসে না আপনাদের অবস্থা। লাইট লাগাবেন বাইরে লাগুল মুবিন। এই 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 মানে বেদাতের বিষয়টা আমি সম্মানিত আমাদের ভাইরা যারা যেখান থেকে বসে শুনতেছেন সামান্য সময় আলাপ করেছি। বেদাতের বিষয়টা আমরা সবচেয়ে ভালো হয় 5-6 ঘন্টার একটা সেশন হলে, 2-3 দিন 5-6 ঘন্টার, তাইলে আমরা মোটামুটি কথাগুলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলতে পারবো, কোরআনের, হাদিসের, উলামায়ে কেরামের। কিন্তু আমি তো এটা দর্শে হাদিসের মধ্যে আমি শুধু 3-4-4টা হাদিস আপনাদেরকে বলেছি, আর কিছু বিষয় বলেছি। এটা ধরতে গেলে বেদাতের বক্তব্য শুরুই করি নাই, জাস্ট এমনিতে একটু কনসেপচুয়াল ক্লারিটি আপনাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।